এটা হচ্ছে ব্যাটারি সেট করলে মিউজিক বাজবে, লাইট জ্বলবে। আর এটা হচ্ছে এভাবে প্যাডেল করে চালাবে। এটা একদম ছয় মাস সাত আট মাস থেকে শুরু করে হচ্ছে চার বছর পর্যন্ত। এখন থাকবে হচ্ছে
ওরে ওরে ভাই,
এটার মধ্যেও কালার থাকবে তিনটা। এটার মধ্যে কি কি থাকবে বলে দিই।
হুম হুম,
এই সাইডে মিউজিক থাকবে প্লাস লাইট থাকবে, এই পাশেও লাইট থাকবে প্লাস মিউজিক থাকবে, সামনে হেডলাইট জ্বলবে প্লাস হচ্ছে এখানেও আবার মিউজিক আলাদা। এটা হচ্ছে তিনটা মিউজিক তিনটা লাইটিং। এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার থাকবে। আর আরেকটা কথা বলে দিই, এখানে যে প্রিমিয়াম কোয়ালিটির যে সাইকেলগুলো দেখাচ্ছি, এই সাইকেলগুলো হচ্ছে আমাদের একদম লো স্টক।
ও
হ্যাঁ, এগুলো হচ্ছে লো স্টক, যার কারণে যারা অর্ডার ভিডিওটা দেখবেন সাথে সাথে ঝটপট অর্ডারটা করে ফেলবেন, কারণ হচ্ছে এগুলো অ্যাভেলেবেল থাকবে না। এখানে হচ্ছে আমাদের সুইমিং পুলের অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ সুইমিং সুইমিং পুলের কালেকশন আছে, এখানে অনেক আছে।
কোনটা লাগবে মানে দেখেন,
বিস্তারিত আমাদের ভিডিওটা দেখে নেবেন। আর যেহেতু বেবিদের খেলনার আপনার হচ্ছে আজকে ভিডিও, এই জন্য এটা বল হাউস বাচ্চাদের, এটা পঞ্চাশ বল, একটা তাঁবু সহ পঞ্চাশ বল। এটার ডিজাইন থাকবে পাঁচটা ব্যান্টেন, তারপর হচ্ছে আপনার ফ্রোজেন বিভিন্ন ডিজাইনের থাকবে। তো সোফা কাম বেড, এটা সোফা কাম বেড।
আরে ভাইরাল product
হ্যাঁ, এটা আমাদের এই আপনার মাল্টিপ্লাস টিভিতে আমাদের এইটার একটা ভিডিও আছে সোফা কাম বেডের, এটা দেখে নেবেন, বিস্তারিত সব ওখানে বলা আছে। এটা চাইলে সোফাও করা যাবে, চাইলে
Mahfuza baby shop দিয়ে আপনারা সার্চ করবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এটা দিয়ে সার্চ করলেই কিন্তু আপনারা ভিডিওগুলো পাবেন মাহফুজা বেবি শপ।
হ্যাঁ ভিডিওগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের এই চ্যানেলে প্রচুর ভিডিও আছে।
আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখতেছি আজকে একবার সব টয় কালেকশন রাখছেন, মানে হচ্ছে বাচ্চাদের যত ধরনের খেলনা প্রয়োজন বা বাচ্চাদের একেবারে এসেনশিয়াল, মানে প্রত্যেকটা বাসায় একটা বাচ্চা থাকবে, একটা করে খেলনা অথবা সাইকেল অথবা আপনার হচ্ছে এই ধরনের মোড়া বলেন, সোফা বলেন, এগুলো কিন্তু লাগবেই। তো আজকে কেমন কি প্রাইজিং এর মধ্যে দিবেন এবং কেমন কি অফার থাকবে যদি একটু বলতেন।
আজকে ডিসকাউন্ট থাকবে, আর সেই সাথে প্রিমিয়াম কোয়ালিটির অনেক কালেকশন আছে আজকে।
একবার দেখতেছি দেখেন মেলা কিন্তু বসে গেছে অলরেডি।
হ্যাঁ আজকে
যদি আমি আপনাদেরকে দেখাই মানে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, চলেন তাহলে শুরু করি।
হ্যাঁ শুরু করি। তো প্রথমে যেগুলো দিয়ে শুরু করবো, এগুলো খুবই প্রয়োজনীয়। এগুলো মূলত হলো পাঁচ ছয় মাস থেকেই ইউজ করা হয়। এগুলো হলো রকিং ঘোড়া বা রকিং বাইক। এটার মধ্যে দুইটা মডেল আছে, একটা হলো ঘোড়া মডেল হয় আর একটা হলো বাইক মডেল হয়। এটা কালার একটাই, আর এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা দুইটা মডেল থাকবে, ঘোড়া থাকবে আর হলো বাইক থাকবে, দুইটা মডেল।
ওকে ভাই,
এটা হচ্ছে জাম্পিং টয়, এটার মধ্যে বেবিরা বসে এভাবে লাফালাফি করে।
ও আপনি নিজে বসতেছেন,
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার চারটা ডিজাইন হয় আর দুইটা তিনটা করে কালার হয়। এটা ফুল আলে আর একটু বড় হয়। এটা পুরোটা হচ্ছে রাবারের একটা ঘোড়া। আর এখানে একটা মিউজিক আছে, এই মিউজিকটা আমরা বাজাচ্ছি না, কারণ হলো ভিডিওর মধ্যে আপনার সাউন্ডের হ্যাঁ সাউন্ডের আপনার প্রবলেম হতে পারে, এই জন্য এটা বাজাচ্ছি না।
প্রবলেম হতে পারে।
তো যাই হোক, এটা লাইটিং থাকবে, মিউজিক থাকবে, এটার মধ্যে ডিজাইন থাকবে তিনটা থেকে চারটা, কালার থাকবে তিনটা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এখন থাকবে হলো প্যাডেল সিস্টেম বাইক থাকবে।
এটা হচ্ছে ব্যাটারি সেট করলে মিউজিক বাজবে, লাইট জ্বলবে। আর এটা হচ্ছে এভাবে প্যাডেল করে চালাবে। এটা একদম ছয় মাস সাত আট মাস থেকে শুরু করে হচ্ছে চার বছর পর্যন্ত। আর এটা প্রাইস থাকতেছে হচ্ছে বত্রিশশো টাকা। এটা হলো কোম্পানির রেটটা হলো আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস থাকতেছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
এটা কালার একটাই হয়।
ওকে
আচ্ছা, এরপরে থাকবে হলো ক্যাপ্টেন বাইক। এই ক্যাপ্টেন বাইক, এটার মধ্যে দুইটা কালার থাকে, দুইটা কালারই আছে। এটা প্রাইস থাকতেছে হচ্ছে তিন হাজার টাকা। কেউ যদি পেছনে হ্যান্ডেল ছাড়া নিতে চান উনত্রিশশো টাকা। এটার মধ্যে দুইটা করে কালার থাকবে।
ওকে, চমৎকার।
এটা হ্যান্ডেল আলা থাকবে তিন হাজার টাকা, আর হ্যান্ডেল ছাড়া থাকবে উনত্রিশশো টাকা। এখন থাকবে হচ্ছে
ওরে ওরে ভাই,
এটার মধ্যেও কালার থাকবে তিনটা। এটার মধ্যে কি কি থাকবে বলে দিই।
হুম হুম
এই সাইডে মিউজিক থাকবে প্লাস লাইট থাকবে, এই পাশেও লাইট থাকবে প্লাস মিউজিক থাকবে, সামনে হেডলাইট জ্বলবে প্লাস হচ্ছে এখানেও আবার মিউজিক আলাদা। এটা হচ্ছে তিনটা মিউজিক তিনটা লাইটিং। এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, দুইটা কালার থাকবে।
ওকে,
আর এটার প্রাইস থাকবে হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা। এটা কালার হলো এই যে রেড কালার, তারপর হচ্ছে ব্লু কালার, আর হলো পিঙ্ক কালার, মোট তিনটা কালার।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার তিন হাজার টাকা, তিনটা কালার থাকবে এটার মধ্যে।
তিন হাজার টাকা। হুম হুম হুম
আচ্ছা, এরপরে থাকবে হলো পিছনে পুশ করার মতো, বাচ্চাকে বসা পুশ করার মতো। এখানে বাচ্চা পা রেখে বসবে, এখানে পাদানি আছে, পিছন দিক থেকে মা আপনার ঠেলতে পারবে বা বাবা ঠেলতে পারবে। এটার মধ্যেও চাকার মধ্যে লাইট জ্বলবে এই পাশে প্লাস মিউজিক বাজবে, এই পাশে পুরোটা লাইট জ্বলবে প্লাস মিউজিক বাজবে। এবং হেড হ্যাঁ এবং এখানে হেডলাইটের মতো আছে, এই হেডলাইটে হচ্ছে লাইট জ্বলবে প্লাস মিউজিক বাজবে।
ফুল মিউজিক। ওকে,
এটা চাইলে পাদানি রাখতেও পারেন, খুলে ফেলতে পারেন। এই হ্যান্ডেলটা রাখাও যাবে প্লাস খুলেও ফেলা যাবে।
হুম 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 ওকে,
এটা হচ্ছে মোট তিনটা কালার হয়, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায় নিতে পারবেন। ওকে
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে বাউন্ডারি সহ।
ভাই, সব তো দেশি দেখাচ্ছেন, বিদেশি কিছু আছে?
হ্যাঁ অবশ্যই আছে, এটা আমাদের এটার পরে দেখাবো। বিদেশি যেগুলো থাকবে ওগুলো ফুল বডি থাকবে অ্যাস স্টিলের।
আচ্ছা,
তো যাই হোক, এটার মধ্যেও পাদানি আছে, বাচ্চা পা রেখে বসতে পারবে। এখানে প্যাডেল করে চালাবে, এখানে প্যাডেল করে চালাবে, প্লাস এখানে লাইট জ্বলবে, এই পাশে মিউজিক বাজবে, এই পাশে লাইট জ্বলবে, মিউজিক বাজবে। এটা হচ্ছে একদম ছোট বেবি, যে বেবি বেবি হচ্ছে ব্যালেন্স রাখতে পারে না, ওই বেবিদের জন্য এটা এভাবে হ্যান্ডেল খুলেও ইউজ করা যাবে, সেট করে ইউজ করা যাবে। যখন আবার প্রয়োজন হবে এভাবে সেট করে দেওয়া যাবে, বাস সেটিং শেষ।
দাম কত?
এটার মধ্যে কালার থাকবে হলে গিয়ে তিনটা কালার থাকবে,
ও চমৎকার, একবারে দেখেন অরেঞ্জ কালার।
এটার মধ্যে
হুম হুম হুম
তিনটা কালার থাকবে। এছাড়া আপনার আর একটা রেড কালার থাকবে, মোট তিনটা কালার থাকবে। আর এটার প্রাইস থাকতেছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, চমৎকার সব ডিজাইন।
আচ্ছা, এরপর এখন যে কালেকশন থাকবে এগুলো থাকবে হচ্ছে চাইনিজ। এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির, যেহেতু বলছি আগে, হ্যাঁ আগে যেগুলো বলছিলাম, এটা হলো আপনার এটা, এটার মধ্যে ডিজাইন থাকবে তিনটা, তিনটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দুইটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে।
চাইনিজ বিদেশি প্রোডাক্ট কিন্তু দেখাবেন। হুম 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 ওকে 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 ওকে
এই যে এগুলো, এটা আমি বসছি এই জন্য, কারণ অনেক সময় অনেক ট্রাইসাইকেলে বাচ্চারা বসলে পা আপনার হ্যান্ডেলের সাথে আটকা যাওয়ার কারণে প্যাডেল করতে পারে না। এটা যত বড় বেবি হোক, পাঁচ ছয় বছর বেবি হোক, এটার মধ্যে প্যাডেল করে চালাতে পারবে।
অলরেডি দেখেন সুজন ভাই নিজেই চালাচ্ছে।
হুম, এবং এটা হাইটাও উঁচু আছে, এখানে লাইট জ্বলবে প্লাস মিউজিক বাজবে।
আচ্ছা আচ্ছা হুম হুম
আর এগুলো প্রত্যেকটা চাকা হলো বিয়ারিং চাকা, এগুলো জাস্ট একটু চাপ দিলেই অটোমেটিক চলবে। আর এগুলো যে চাকা আছে এগুলো হলো আপনার টায়ারের চাকা, এগুলো চাকা হ্যাঁ নষ্ট হবে না, ভাঙবে না, কিছুই হবে না।
আচ্ছা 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 রাবারের।
একদম রাফ ইউজ করতে চাইলে এগুলোর বিকল্প নেই, কারণ এটা পুরো বডিটা হলো মেটালের। এটা অনেকে দেখে প্লাস্টিক মনে করতে পারে, কিন্তু এটা হলো পুরোটা হলো স্টিলের।
আচ্ছা আচ্ছা
এবং এগুলো সত্তর থেকে আশি কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
ওরে বাবা রে বাবা।
এটারও দুইটা কালার, এটারও থাকবে দুইটা করে কালার। প্রত্যেকটার মধ্যে মিউজিক আছে, হুম, প্রত্যেকটার মধ্যে মিউজিক আছে।
ওকে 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 প্রত্যেক আচ্ছা ওইটাতে মিউজিক চালানো লাগবে না।
তো কোনোটার ভিতরে
হুম হুম
হ্যাঁ, যাই হোক। আর এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র। ওরে
আর এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা এই মডেলটার মধ্যে শুধু মিউজিক হবে, শুধু মিউজিক হবে, লাইট জ্বলবে না।
হুম ওকে
আর এটার প্রাইস থাকতেছে মাত্র বিয়াল্লিশশো টাকা, এটার মধ্যেও কালার আছে। আর আরেকটা কথা বলে দিই, এখানে যে প্রিমিয়াম কোয়ালিটির যে সাইকেলগুলো দেখাচ্ছি, এই সাইকেলগুলো হচ্ছে আমাদের একদম লো স্টক।
ও
হ্যাঁ, এগুলো হচ্ছে লো স্টক, যার কারণে যারা অর্ডার ভিডিওটা দেখবেন সাথে সাথে ঝটপট অর্ডারটা করে ফেলবেন, কারণ হচ্ছে এগুলো অ্যাভেলেবেল থাকবে না।
ভিউয়ার্স আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু ও মিউজিক।
Music plus lighting.
আচ্ছা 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 চমৎকার। ওকে মিউজিকটা বন্ধ করে দেন।
আচ্ছা, এটা এটার মধ্যে কিছু ফাংশন আছে, কারণ একটু সময় বেশি লাগবে এই জন্য বললাম।
হুম
এটার সিস্টেম হলো থ্রি ইন ওয়ান। এটা টলি হবে, ট্রাইসাইকেল হবে, এবং হচ্ছে বেবি আপনার এই যে এভাবে টলির মতো ইউজ করতে পারবেন।
থ্রি ইন ওয়ান।
এই দেখেন, এটা হচ্ছে বেবিকে রেখে এভাবে ইউজ করা যাবে। আচ্ছা, এরপরে আপনার হলো বেবিটা যখন এটার মধ্যে বসবে, এটা প্যাডেল করে চালাবে, ঠিক আছে। এটাও কিন্তু খুব ইজি, কারণ হলো এই জায়গা হলো বিয়ারিং চাকা থাকার কারণে এটা হালকা চাপ লাগলে এটা কিন্তু ঘুরতেছে, চলতেছে, ঠিক আছে। আচ্ছা, এখন হলো পিছন দিক থেকে অনেক সময় আপনি যদি ঠেলেন, অপরিচিত লোক দেখলে হয়তো বেবিরা বসতে চায় না, এটা এভাবে দেখেন হ্যান্ডেলটা কিন্তু আমি ঘুরে দিছি।
বাচ্চা ভয় পায়। হুম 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 ও চমৎকার।
এরপরে আপনার হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে এই যে এভাবে আপনি বেবিকে দেখবেন প্লাস ঠেলবেন, আবার যখন বেবির প্রয়োজন হবে বেবি নিজে নিজে চালাবে, ঠিক আছে। এটার আরেকটা সুবিধা আছে, সেটা হলো অনেক সময় বেবি ঘুমিয়ে যায়, তখন আপনি কি করবেন, এটা পুরোটা সিটিং করে দিতে পারবেন।
ওকে সুইচটা বন্ধ করে দেন।
এই যে এখন হচ্ছে পুরোটা শোয়ানো সিস্টেম হয়ে গেল।
হ্যাঁ
আবার যখন প্রয়োজন হয়, আবার যখন প্রয়োজন হবে এভাবে সিটটা তুলে দিয়ে এভাবে আবার হ্যান্ডেলটা ঘুরে দেওয়া যাবে, ঠিক আছে।
একটু আমার দিকে ঘুরিয়ে দেন তো। ওকে মানে আমার দিকেও ঘুরানো যাবে।
হুম, এই যে এই যে যখন দরকার যতটুকু দরকার ততটুকু এটা স্লিপিং করা যাবে, ঠিক আছে।
ওয়াও একেবারে হাইড্রোলিক। ওকে
আচ্ছা, এরপর হচ্ছে এই হ্যান্ডেলটা ইচ্ছা করলে পুরোটা নামানো যাবে, পুরোটা হাফ উঠানো যাবে।
হুম হুম হুম
এরপর হচ্ছে এই এটা হুডটা পুরোটা ঢেকে দেওয়া যাবে।
ওরে চমৎকার জিনিস।
এই আর এটাও পুরোটা হচ্ছে টায়ারের চাকা, একদম পুরোটা বিয়ারিং চাকা।
হুম হুম হুম
এটা একদম দুই চার পাঁচ বছর আপনি যে কোনো রাস্তায় চালালে আপনার কোনো সমস্যা হবে না।
পিছনে একটা বক্স আছে মনে হয়।
পিছনে হলো বেবির প্রয়োজনীয় জিনিসপত্র বা প্রয়োজনীয় খেলনা টেলনা এগুলো রাখার জন্য। আর এটারও কিন্তু হচ্ছে আপনার আরেকটা কালার আছে, এটাগুলো কিন্তু আমাদের লো স্টক। আর এটার প্রাইস থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, চমৎকার জিনিস।
আচ্ছা, এখন থাকবে হলো আপনার হচ্ছে বেবিদের সোফা থাকবে।
হুম হুম হুম
এই সোফার মধ্যে অনেকগুলো করে ডিজাইন আছে, আমি দেখাই শর্টকাটে।
ওকে,
এটা ডিজাইন থাকবে প্রায় দশ থেকে বারোটা ডিজাইন। এই একটা ডিজাইন, এটার নিচে পুরোটা স্লিপ যাতে না করে এই জন্য হচ্ছে অ্যান্টি স্লিপার গ্রিপার দেওয়া আছে।
হুম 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 রাবার করে দেওয়া আছে।
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে
এটার মধ্যে কালার থাকবে চারটা থেকে পাঁচটা কালার, চারটা থেকে পাঁচটা ডিজাইনও থাকবে। আচ্ছা, এখন যা দেখাবো এটা হলো sofa.
ওকে, panda, ও সরি সোফা।
এগুলো হচ্ছে সোফা, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে আপনার হচ্ছে এখানে অ্যান্টি স্লিপার গ্রিপ দেওয়া আছে, যাতে টাইলসের মধ্যে মোজাকের ভিতরে রাখলে যাতে স্লিপ না করে।
Okay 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 হুম হুম হুম
এক যে এগুলো এই একটা ডিজাইন, কিং এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এগুলো ছেলে বাবু মেয়ে বাবুদের জন্য আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে। তারপর এই যে এখানে যে কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো প্রাইস থাকতেছে মাত্র বাইশশো করে, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
এখানে যে মডেলগুলো দেখতেছেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিলে আমরা ওইটা দিতে পারবো।
ও নরম,
এটা পুরোটাই নরম এবং রাফ আপনার ওয়াশ করা যাবে এবং রাফ ইউজ করা যাবে। এই যে অনেক বেবি আপনার হেলদি আছে, হেলদিদের জন্য আলাদা স্পেস আছে। অনেক বেবির আপনার গ্রোথ কম, এটার জন্য যে স্পেস কম। এখানে যে যা,
মানে আপনি একটু জাস্ট স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ ইমোতে বলবেন আপনার কি ধরনের লাগবে, ছোট, বড়, মাঝারি, মিডিয়াম, সবকিছু।
আর এখানে ভিডিওটা আপনার হচ্ছে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিলে আমরা বুঝতে পারবো এখানে কোনটা আপনি নিতে চাচ্ছেন। তো এখানে যেগুলো আমরা দেখালাম এগুলো সবগুলো প্রাইস থাকতেছে মাত্র বাইশশো টাকা করে।
অনেক অনেক কালেকশন কিন্তু বলবেন।
আচ্ছা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকায় করে কিন্তু।
আর এখন দেখাবো হচ্ছে খেলনা সহ সোফা দেখাবো।
আচ্ছা চমৎকার।
এটা হলো খেলনা সহ। এই যে এখানে অনেকগুলো করে ডিজাইন আছে, অনেকগুলো করে ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে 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 হুম
এগুলো সবগুলো প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা।
এগুলো সবগুলো প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশশো টাকা।
একটা সেটিং করে একটু দেখান তো আমাদেরকে।
আচ্ছা, এটা সেটিং করে এটা দেখাই অরেঞ্জ কালারটা।
এই যে এটা দেখান, অরেঞ্জ কালারটা খুব সুন্দর লাগতেছে।
এই যে এটা হচ্ছে চাইলে এটা রাখা যাবে, আবার চাইলে খুলে ফেলা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এখানে আপনার হ্যান্ডেল আছে, বাচ্চা ধরে এখানে বসতে পারবে। যে এখানে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল ধরে বসতে পারবে। এই যে এটা চাইলে ওয়াশ করার সময় ভিতরে তুলাগুলো বের করে ওয়াশ করা যাবে, প্লাস তুলা ওয়াশ বের না করে ওয়াশ করা যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এগুলো যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো খেলনা সহ প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশশো টাকা।
ওকে।
আচ্ছা, এখন থাকবে হলো সোফা, থাকবে হলো ফুলানো ইয়ার সোফা।
ও হুম হুম হুম
এটা হলো ইয়ার সোফা, এটা হলো ইয়ার সোফা। এটা বড় মানুষরাও বসতে পারবে, বাচ্চারাও বসতে পারবে। আশি কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি এটার বসতে পারবে। এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
ওকে,
তারপরে হচ্ছে এই একটা সোফা আছে, এটা হচ্ছে একদম চতুর্দিক দিয়ে হাত পা ছড়িয়ে ছড়া ছড়ানো ছিটানো ভাবে বসতে হয়।
বড় বড় আর
এটা বড়রা বসতে পারবে। এখানে প্রত্যেকটা ওয়েট ক্যাপাসিটি লেখা আছে, বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনশট, স্ক্রিনের উপরে যে নাম্বার থাকবে, ভিডিও কল অথবা অডিও কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। যাই হোক, আর এটার প্রাইস প্রাইস থাকতেছে হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। তারপরে এয়ার সোফা আরেকটা থাকবে, আরেকটু হেভি এয়ার সোফা থাকবে। এই যে এগুলো প্রত্যেকটা আপনার আশি কেজি একশো কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
ওরে ওকে,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
আচ্ছা, এরপরে থাকতেছে সোফা কাম বেড।
আরে ভাইরাল product
এটা সোফা কাম বেড, হ্যাঁ, এটা আমাদের এই আপনার মাল্টিপ্লাস টিভিতে আমাদের এইটার একটা ভিডিও আছে সোফা কাম বেডের, এটা দেখে নেবেন, বিস্তারিত সব ওখানে বলা আছে। এটা চাইলে সোফাও করা যাবে, চাইলে
Mahfuza baby shop দিয়ে আপনারা সার্চ করবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এটা দিয়ে সার্চ করলেই কিন্তু আপনারা ভিডিওগুলো পাবেন মাহফুজা বেবি শপ।
হ্যাঁ ভিডিওগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের এই চ্যানেলে প্রচুর ভিডিও আছে, sofa cum bed, air sofa, swimming pool প্রচুর আছে।
হুম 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 বেবি আইটেম, আচ্ছা
তো যাক, এটা হলো এভাবে সোফার মতো বসতে পারবে, অনেক হেলদি লোক বসতে পারবে, একশো আশি কেজি পর্যন্ত এটার ওয়েট ক্যাপাসিটি। আর শুইলে এভাবে অনেকে আপনার হচ্ছে অফিসে অথবা এই কোথাও জার্নিতে গেলে, কোথাও ট্যুরে গেলে বা আপনার হোটেলে, বিচে, বিভিন্ন জায়গায় গেলে, হ্যাঁ কমফোর্টের জন্য খুবই আরামদায়ক, কোনো আলাদা আপনার হলো চাদর টাদর কোনো কিছু বিছাতে হবে না।
একটু কমফোর্টের জন্য।
যাই হোক, এটার প্রাইস থাকতেছে হচ্ছে চার হাজার টাকা। এটা কিন্তু আমাদের যে চ্যানেলে, এই চ্যানেলে যে ভিডিও ছিল ওই ভিডিওতে সাড়ে চার হাজার টাকা প্রাইস দেওয়া ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট, কারণ এটা নতুন করে আমাদের আবার রিস্টক হয়েছে এ কারণে।
ও পাঁচশো ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
আর আজকে যেহেতু ডিসকাউন্ট দেবো এই জন্য পাঁচশো টাকা কমে চার হাজার টাকা।
আরে এইটা কি ভাই
এটা হচ্ছে মারা বাচ্চাদেরকে কোলে নিয়ে বসবে, ব্রেস্ট ফিডিং করাবে, অথবা বাবারা রিল্যাক্সে বসবে, অথবা একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
বাবাদের জন্য ভাই, ফুটে টুটে যাবে না তো?
না না, আমার আপনার ওয়েট হলো আপনার সিক্সটি ফাইভ।
ও মাই গড, পঁয়ষট্টি কেজি অলরেডি।
হ্যাঁ, এটা আপনার ওয়েট নিতেছে।
আচ্ছা
তো এটা আপনার আশি নব্বই কেজি ওয়েট দিলেও কোনো সমস্যা নেই। এটার মধ্যে দুইটা কালার থাকবে, ইয়েলো আর হচ্ছে ব্লু।
হুম,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আর এখানে হচ্ছে আমাদের সুইমিং পুলের অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ সুইমিং সুইমিং পুলের কালেকশন আছে, এখানে অনেক আছে।
কোনটা লাগবে মানে দেখেন
বিস্তারিত আমাদের ভিডিওটা দেখে নেবেন। আর যেহেতু বেবিদের খেলনার আপনার হচ্ছে আজকে ভিডিও, এই জন্য এটা বল হাউস বাচ্চাদের, এটা পঞ্চাশ বল, একটা তাঁবু সহ পঞ্চাশ বল। এটার ডিজাইন থাকবে পাঁচটা ব্যান্টেন, তারপর হচ্ছে আপনার ফ্রোজেন বিভিন্ন ডিজাইনের থাকবে। আর এটা পঞ্চাশ বল সহকারে দাম থাকতেছে মাত্র সাতশো টাকা। বিগত হ্যাঁ এর আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা, আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে আপনার সাতশো টাকা দিচ্ছি, পঞ্চাশ বল ঘর সহ।
মাত্র।
আর এখানে আরেকটা আছে একশো বল ঘর সহ, এটা প্রাইস থাকতেছে এক হাজার পঞ্চাশ টাকা। আরেকটা আছে ঘর, পুরো ঘর ডিজাইন, এটা ঘর ডিজাইন, এটাও একশো বল থাকবে, এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম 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 আচ্ছা ওকে, তো এই চমৎকার প্রোডাক্টগুলো আমরা যারা অর্ডার করবো কিভাবে শোরুমে আসবো একটু বলবেন তো ভাই?
শোরুমে আসতে হলে একদম আমি সহজে বলে দিই, Dhaka New Market post office, New Market আপনার কাঁচা বাজারের সাথে, নিউ মার্কেট নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে পোস্ট অফিসের সাথে Bishas Builders নামে একটা মার্কেট আছে। এই মার্কেটের আপনার চলন্ত সিঁড়ি দোতলা দিয়ে উঠে আপনার মাহফুজা বেবি শপের সাইনবোর্ড দেখে ঢুকবেন, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। যারা বেবিদের প্রোডাক্ট নিতে চান রিল্যাক্সে বসে দেখে শুনে কেনাকাটার ব্যবস্থা আছে। আর যারা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা আপনার যে প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টটা আপনি স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম মাত্র কিছু বিকাশ করবেন, আর বাকিটা হলো প্রোডাক্ট বুঝে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওতে অনেক অনেক টয় আইটেম, বাচ্চাদের আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। A to Z complete package কিন্তু মাহফুজা বেবি শপে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো প্রোডাক্ট। আল্লাহ হাফেজ।